এই প্রথমেই তো ভুল করে লাইছস, নিচে ব, আমার চাদরের মাঝে বইছস। না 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 এনব এনব, আচ্ছা ঠিক আছে, এনব এনব।
আমাকে ক্ষমা করে দিবেন। জুতা কি খুলতে হইব?
জুতা খুল, জুতা খুল। আই সর্বনাশ, তুই কি?
আমি যে কতদিন ধরে ঘুরতাছি একটা বিয়া করতাম, কিন্তু বিয়া তো করতারি না, কেউ তো আমার পছন্দই করে না। আমি আমার কিছু বন্ধু বান্ধবের কাছে শুনছি অমুক জায়গাতে একজন ফকির আছে, আমার মনে হয় ওই ফকিরের কাছে গেলে কাজ হয়ে যাবো। তো আজকে আমি ওই ফকিরের কাছে যাই, এই ফকির আমাকে কিছু করে দিতে পারে নাকি, যদি আমার কাজটা হয়ে যা। তো যাই যাই দি ফকিরের কাছে, কোনো ফকিরে কিছু করতে পারে নাকি আমার জন্য।
ये सब क्या देखना पड़ रहा है?
বাবা ফকির দেখা যার দেনে আছে। ফকির সাহেব, ফকির সাহেব, ফকির সাহেব,
হুম
ফকির সাহেব কি আছেন?
হুম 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 কে লাগে আইছস?
আমি আইছি, আমার কিছু সমস্যা। আমি তো কিছুদিন ধরে ঘুরতাছি, বিয়া শাদী করতাম, কোনো মেয়ে আমার পছন্দ করে না। আমি খালি যে আমাকে পছন্দ করে সেটা আমার খালি বিয়াটা খালি ভাঙ্গে যায়। এখন এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনার অনেক নাম ডাক আমি শুনেছি, এই জন্য আমি আপনার কাছে আসলাম। এখন আপনি যদি কিছু করতে পারেন তাহলে আমার জন্য করেন।
এই প্রথমেই তো ভুল করে লাইছস, নিচে ব, আমার চাদরের মাঝে বইছস। না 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 এনব এনব, আচ্ছা ঠিক আছে, এনব এনব।
আমাকে ক্ষমা করে দিবেন। জুতা কি খুলতে হইব?
জুতা খুল, জুতা খুল। আই সর্বনাশ, তুই কি
এখন কি এনে বইতাম?
আবার কই এন বইতো? এনব এনব, আমার সামনে ব, আমার সামনে ব।
কোন বইতাম?
দেয়ান বাঙ্গাইলছস হন মনে কর এই এ এ বইতে, এহেন বইতে, এহেন বইতে দেন বাঙ্গাইছস। এই আসলে আমি অন খুব দূরে আছিলাম, আমি আফ্রিকা জঙ্গল আছিলাম। আফ্রিকার হেন একটা মিটিং চলতেছে, হেনতে তুই দেনটা বাঙ্গাইছস। আচ্ছা যাই হোক, সমস্যার লাগি আই আমার দ্বারা মানুষ। আমি মনে কর যে সমস্যা সমস্যা সমাধানই করি বেশি। আইছস ঠিক আছে, ভুল করে লাইছস, ইনশাল্লাহ এই ফকির মানুষ মাফ করে দিব। তে বেশা দিব না, এই বিয়া শাদি ভাঙ্গা জায়গা এই সেই। আচ্ছা ইনশাল্লাহ বিয়া শাদি হয়ে যাবো গা, বিয়া শাদি হয়ে যাবো গা। তুই ভুল করে লাইছস, আরো আগে আমার দরকার আছিল। তে তুই একেবারে মনে হর যে জায়গা মতো আয় পড়ছস, একেবারে জায়গা মতো আয় পড়ছস। আমি আমার জীবনে, আমার এই লাইফে, আমার সাধনার বয়স হয়েছে গা তেত্রিশ বছর। তেত্রিশ বছরের ভিতরে আমার কোনো একটা কাজও আজ পর্যন্ত ব্যর্থতা হয়েছে না। সবগুলা কাজ, একেবারে সবগুলা কাজ সফল হয়েছে, সবগুলা কাজ। এগুলা তো অন্তরে করলে তুই বিশ্বাস করতে না, তোর কাজ একশো পার্সেন্ট হইলে পরে গে তুই আমারে বিশ্বাস করবি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুই আইসস, বেয়াদবি একটা করে লাইছস, এটার লাগিয়া আমি মনে কষ্ট নাই, ইনশাল্লাহ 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 ক্ষমা করে দিছি।
আমাকে ক্ষমা করে দিবেন ফকির সাহেব। তো আমি আমাকে কি করতে হবে এখন?
তবে এখন আইসস ঠিক আছে, এখন সামান্য একটু সত্য আছে। সত্যটা হইল গা, মনে কর আমি আবার ফকির মানুষ তো, আমার আবার একটু বাজে অভ্যাস আছে। বাজে অভ্যাস কেমন, যেমন এটা তো আছে, এটা তো এভাবে তো তুই বুঝতে না, এই একটু উস্কি আর কি। এই ইন্ডিয়ান বুটকা এক বোতল হইলেই চলে, আর দেশি ফাঁসালি মুরগির ডিম, আর লগে এক প্যাকেট বেনসন সিগারেট। এডি তুই আবার যত কালকে আইয়া দে যাইস, কালকে দে গেলে ও ভুলে গেছি গা, লগে ফাঁসালি হবি কলা আনিস, একেবারে কাডি দেশিটা, বেজাল আনিস না, হাইব্রিড আনলে চলতো না, বুঝিস।
হ্যাঁ
আর যা কইছি কবরদার কেউ করতে না, তোর কথা একশো পার্সেন্ট কাজ হইলে পরে বাকিটা ইনশাল্লাহ দেখমু।
ঠিক আছে ফকির সাহেব,
দেখ যেটি কইছি এটি তুই কালকে সন্ধ্যার সময় লইবি, আমি সারাদিন দেন থাকমু, সন্ধ্যার সময় আইবে ইনশাল্লাহ। তোর কাজ তিন দিনের ভিতরে যদি কাজ না হইছে তে আমি এই ফকির, পরে তুই দেখতে পারবি আমার কাজ একশো পার্সেন্ট কতটুকু হয় না না, তিন দিনে তোর কাজ হইব ইনশাল্লাহ। যা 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 ইনশাল্লাহ, যা যা যা, দেন আছি দেনটা ভাঙ্গাইছস, যা।
ঠিক আছে ফকির সাহেব, তাহলে আমাকে ক্ষমা করে দিবেন ভুল করার জন্য।